ট্যাব সার্ভিসিংয়ে আপনাকে স্বাগতম। যদি আপনার কাছে এরকম কোনো ট্যাব আসে, মানে চার্জার খারাপ বা আপনার এটা ওপেন হচ্ছে না, কিভাবে আপনি এটাকে খুলবেন এবং কিভাবে রিপেয়ারিং করবেন আজকে সম্পূর্ণ দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন এটার কিন্তু উপরে গ্লাস যেটা আছে, উপরে টাচ স্ক্রিন যেটা আছে এটা খুলবে। তো চারপাশ দিয়ে আপনি সুন্দর করে পাতলা পেপার দিয়ে এইভাবে হাঁটায় এটাকে হালকা থিনার দিয়েও করতে পারেন, যেহেতু আটা লাগানো থাকে এটা কিন্তু আপনি এইভাবে করতে পারেন। তো করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুলেছি, আপনি আস্তে ধীরে খুলবেন, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়, আপনাদেরকে অনেক ধৈর্য ধরতে হয়, কারণ এইভাবে আপনি খুলবেন উপরের পাশ। তো খোলার পর আমরা কি করব, এখন চার্জারের গার্ডটা চেঞ্জ করব। চার্জারের ফুটটা এখান থেকে ওপেন করে নিব, কারণ হচ্ছে চার্জারের গার্ডটা খারাপ হওয়ার কারণে কিন্তু এই ট্যাবটা নষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা কিভাবে এটাকে খুলবো আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা সার্কিট আছে, ছোট্ট লজিক বোর্ড। তো আমরা কি করব, র্যাবনটাকে খুলে নেব। র্যাবনটা খুলে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চার্জারের পিন, একদম ভাঙা, ভিতরে একদম নষ্ট। তো আমরা কিভাবে এটা খুলবেন, কিভাবে লাগাবেন এটা কিন্তু আপনাকে দেখার দরকার আছে। তো আমরা কি করব, এখানে একটু স্ট্যান্ড এটাকে লাগাবো, লাগাই আমরা কি করব, হট গান দিয়ে একটু ফেস দিয়ে এটাকে হিট দিয়ে আমরা এখান থেকে খুলে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হট গান দিয়ে হিট দিয়ে খোলার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে অ্যাকুরেট অরিজিনাল যেটা মার্কেটে ভালো চার্জারের গার্ড পাওয়া যায়, এই ধরনের একটি গার্ড এখানে আমি লাগাবো, কারণ এই ট্যাবগুলো বারবার খোলা সম্ভব হয় না। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে এটাকে ওয়াশ করে নিয়েছি সার্কিটটাকে। এখন অ্যাকুরেট একটা গাঁট নিয়ে আয়রন দিয়ে বা তাঁতাল দিয়ে আমি এটাকে লাগাবো, হিট দেবো না, কারণ এখানে চারপাশে কানেক্টার আছে, চার্জিং আইসি আছে, সব কিছু কিন্তু একসাথে দিয়ে রেখেছে, কথা বুঝেছেন? তো আমি সুন্দর করে আপনি এইভাবে হট গান এইভাবে আয়রন দিয়ে সুন্দর করে ভালো করে শক্ত করে লাগাবেন। তো আমি সুন্দর করে এটাকে ভালো করে শক্ত করে এটাকে এখানে সুন্দর করে লাগাচ্ছি, আপনারাও লাগাবেন। তো দেখতে পাচ্ছেন এই ধরনের কাজগুলো আসলে কিন্তু আমরা অনেক সময় বিভ্রান্তিতে পড়া যায়, কিভাবে খুলবো কিভাবে লাগাবো এটা তো আগে সব সময় আসে না। তো তাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু চমৎকার হয়। আপনি কি করতে পারেন, এটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন বা আপনি রেখে দিতে পারেন, আপনার বন্ধুদেরকে দেখানোর জন্য শেয়ার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে জ্বালা দিয়ে প্রত্যেকটা পিনকে অ্যাকুরেট করে জ্বালা দিয়ে একটু রাং দিয়ে শক্ত করে জ্বালাটা করলাম একদম অ্যাকুরেট করে। তো দেখতে পাচ্ছেন জ্বালাই কমপ্লিট করার পর এখন আমি ফিটিং করে দেখব যে এটা ঠিক আছে কিনা, মানে এটা ঠিকমতো চার্জ হচ্ছে কিনা, কাজ করে কিনা অ্যাকুরেটভাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন একটু চার্জ দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন চার্জিং লোগো কিন্তু মাঝখান বরাবর এলসিডির এসে গেছে। আমি এখন গাম ফিটিং করব, চার সাইডে সুন্দর করে চিকন করে গাম দিয়ে আমি এটাকে বসাইয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় একটু চার্জ হওয়ার পর এখানে পার্সেন্ট উঠতে আছে, আমি এটাকে চালু করে দেখবো এটা চালু হয় কিনা। তো এই ধরনের কাজগুলো প্রতিনিয়ত আমি কিন্তু আমার এই পেজে দিয়ে থাকি, আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যারা নতুন দর্শক আছেন দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন এই ধরনের ভিডিও সবসময় আপনি পেতে পারেন। আপনার কিছু অভিজ্ঞতা হয়, আপনি যেন এই কাজগুলো বুঝেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা লেনোভো লেখা চলে এসেছে, এটা কিন্তু ওপেন হয়েছে। তো কেমন লাগলো কাজটা সুন্দর একটি মন্তব্য করবেন এবং বুঝবেন, আমাকে উৎসাহ করবেন যেন আমি এই ধরনের ভিডিও তৈরি করতে পারি।